কিরে নুবরা, আঙ্গুলে কাস্টম খেলবি S2F? তুই কি করছিস? S2F তে খেলাই পায় না, ও একটা নুবরা জীবনে। আরে বেড়াই নুবরা একটা খেলা পায় না, বট। আবার সরাসরি কাস্টম খেলতে। আরে একটা নু আহো বাতি যাহো, তুমি কাস্টমে আহো, তোমার দেখা লমু আহো। তুই আর রাইয়ানে, আমি রেয়ানে, আর একটা তুই একটা বট প্লেয়ার ললিস, মানে এটা এনে ললিস। কাস্টমে এই ইয়াটা হয়তো পাশা দেবো, এই পতাকাটা দিস তোর কাস্টমে।
তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গাইস আজকে আমার দুই বন্ধু আমার কাস্টম চ্যানেল দেয় যে কাস্টমে আমি নাকি বট। তো গাইস কাস্টম স্টার দেয় এবং প্রথম রাউন্ডে আমি MP40, দুই গুলি শটগান আর ডেজার্টি কোনো। বন্ধু যাও কই বন্ধু, কাস্টম না এই দেখো তো কাস্টমে দেখো তোমাদের কি মাইকটা দেই। কাগজকে একটা আমি একটা লইছি, একদম 20 মিনিট ভেঙে গেলাম। হেডশট মারতে পাই বা না পারি একদম বডি ড্যামেজ খাইয়ে দিব। আরেক বন্ধু বলে বন্ধু তুমি কই গেলা আর আমি কই গেলাম, আহো বন্ধু আহো, বন্ধু পলাচ্ছ কেন তুমি, আহো বাতি যা। এখন আমি দুই গুলি শটগান হাতে গেলাম আর ওয়ান টেপ না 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 লাগবো না লাগবো না লাগবো না, যা। আমি কি আমার বাকি দুই বন্ধু মানে ইয়া আমার রাইয়ান বন্ধু আর রেনবি একটা আছে। এরপর রাউন্ডে আহ্যাঁ এটা কি ভাই আমার টিমমেট এম হয়েছে মানে কি ভাই রিয়েপটা দিয়ে দিই, রিয়েপ দিয়ে দেখি মানে রিয়েপ দিয়ে খেলতে সুবিধা, মানে ওগুলো মারতে মারতে পারবো আমি, তারপরেও গাইস মারবো আমি। এখান থেকে আমি গুলো একটু মারিলাম, মারার পরে এই আমার একটা টিমমেট ডাউন হয়ে গেছে গা। আমার কে ভাই ভাই এটা কি ভাই, এরা কি আমার দুটা টিমমেট ডাউন, আমি একা কেমনে খেলবো? বাবা রে ও বাবা রে, তুইটা আমাদের কি যাতান দিব রে। আমি ওকে প্রথম রাউন্ডে কি যাতাই টেনে নিলাম MP40, আমি কি পারবো দুইটার লগে? বাবা রে ও বাবা ও বাবা রে ও বাবা, সরি সরি বন্ধু সরি বন্ধু, মারিস না রে মারিস না আমাদের মারিস না রে। আমি কি করবো, আমি কি আর কোনো দুই গুলি শটগান দিয়ে দিছি দুইটা গা গুলুয়াল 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 রে বাবা বাবা বাবা, পিছনে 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 পিছনে, ও বাবা ও রে বাবা রে ও বাবা রে বাবা, যেমনি কয়ে যাইতে হলো আমার কল্যাণ এনে আরে পড়লো। তো পরের রাউন্ডে আমি যাইতেছিলাম এদিকে ভাই কি আর কম আমার একটা বন্ধু এখন ডাউন করে দিছে। তো কি আর কম দুঃখের কথা, এখান থেকে ডাউন করার পরে ভাইও দিছে আমার প্রথম আরেকজন বন্ধুরে। এখন এদিকে গুলুয়াল মারা দিমু, না রিয়েপটা দিমু এই পিলারটারে। কয়েকদিন দিয়ে রাশ করে দিছে গুলো সাদা, বাহ কি পুরো পিলার গুলো সাদা রাশ করেছে। প্রথমে গুলাল মারে মারে রাশ করে হে হে হেড শেষ হেডশট, মানে পাশা মানে এই কি বডি দিতে হেডশট লাগাইছে, এই হি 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 হি। আমি আমার হাসি মুখটা দেয় দিছি। আমার তো চিনে না আমি যে কত যত ফিলিয়ার, আমার চিনে না, আমার চিনো না তোমরা না। আমার সে কাস্টম দিয়ে নুবরা কইয়া আমি নুবরা নাকি, আমি কি নুবরা নাকি কম কম কিন্তু একটা হেড লাগতো না, আমার কি কষ্ট কুমোর। MP40 ভালো গানের কিন্তু তারপর হেডশট লাগতো না, তারপর অল্প রাশ করবো আমি, কিন্তু একটা ডাউন হয়েছে, থাক কিছু নেই, আমরা দুজনে আছি, আমরা দুজনে খাইয়ে দিই মধ্যে বাইরে বাইরে কবে বুঝতে পারা হয়েছে। তো গাইস এখান থেকে আমার একটা টিমে যেটা ও বাবা বাবা ড্যামেজ দিছে MP40। এখন কি করা যায়, প্যাক করতে কিছু না, প্যাক করি, প্যাক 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 তিনটা মিলে যেতে ও যেতে ও বাবা বাবা পিছন থেকে ড্যামেজ দে, ও বাবা জোনে পাছায় কামড় মারছে রে গুলো, ও বাবা রে বাবা সামনে রে ভাই, সামনে সামনে রে, ও বাবা ও বাবা ও বাবা বুনু বুনু ভাই দুইটা মিলা, ও বাবা ও বাবা রে দুইটা মিলা রে, আমার কেচ্চা পাছার কামড় পাছার মাংস একদম কামড়া ধরলো রে, ও বাবা ও বাবা ও বাবা বাবা মানে আর কি কমু রে ভাই। প্রথম না যাতা দেওয়ার পর থেকে এরপর থেকে খেপে আসে দুইটা মিলা না হেন্দা ভাই আমি কিল করছি বেশি। হেন্দা দেখো দেখো ভাই ওই ডেজার্টটি করলে আছে বডি টিপার মারছে, কিন্তু ওর এই টিপার দিছে মানে টিপা না, মানে ওদের হেডশট মারছে, ওই যেহেতু হেডশট মারছে এই লেগা গেছে। আমি এখন একটু ভাব নিতে পারিছি, বানানোর পর এখান থেকে একটু গুলাল মারে নিজে একটা বড় বড় প্লেয়ার দাবি করতেছে যে আমি কিন্তু একটা ফটো প্লেয়ার, তোমরা সকলেই জানো আমি ফটো প্লেয়ার। তো গেছে এদিকে ওয়াল মারে রাশ কমু, রাশ করতেছি আমি, রাশ করতেছি, গেল কই গেল ও সামনে সামনে MP40 যত, ও বাবা বাবা সরি সরি আমার হেডশট আমার পুরো হেলমেট উড়ে দিয়েছিল। এখন যে MP40 যাতা যাতা যাতা। পরবর্তী রাউন্ডে আমার একটা টিমেরটা না বাবা এই দুইটা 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 ডাউন করছে ভাই, কিরকম ও বাবা সরি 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 বন্ধু, সরি সরি বন্ধু সরি, ও বাবা রে আমি মিট কিট করে ও ইউএমপি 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 ভাই ইউএমপি যে যাতা রে আমি পাশে একটু আগুন জ্বালালোই। এখন ওর পাশে আমি মামু তোর বন্ধু আমার মতো কিলে না, তোর বন্ধু মারে কিনলে গা তাদের ভাই আমি কি আর কোনো দুঃখের কথা এন্দা ভাই এন দিয়ে নিমি অন দিয়ে নিমি সব জায়গায় নিমি নিমি কাস্টমার তো আর কি আর কোনো দুঃখের কথা গাইস।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রেখে দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
ও বাবা রে বাবা আমার এন্দা ভাই MP40 লইয়া দাঁড়াচ্ছে আমার বন্ধু এনে উপর MP40 যাতা ভাই আমি আর কি কমু ভাই, কি আর কমু ভাই, কি আর কমু ভাই, MP40 যাতা দিয়ে পাই না তখন ও MP40 দিয়ে যাতা একটা মারছি একটা হেডশট লাগাইয়া ডাউন কইরা এখন আরেকটা দেয় আমরা ইয়ে দিমু। আমার তিনজন আর ওইটা এক, আমার তিনজন এমন যাতা দিমু MP40 ভাই যাতা ডাউন হতে গা হেডশট, এটা দেখো হেডশট, হেডশট না এটা তো হ্যাকার শট, পাতা দেখতে দেখা যায় এটা পাতা আমার হাসি মুখটা পাতাটা ওরা একদম কেটে মেটে পুরো গাছ ফাড় হয়ে গেছে।
ওই রাউন্ডে গেছে, আমি এখান থেকে যেতে যেতেছিলাম, ওই এখান থেকে গেছে গ্লুয়ালটা প্যাক করছে। এখন গেছে হয় খালি গ্লুয়ালটা খালি বাইরে দেয়, তুই খালি গ্লুয়ালটা বাইরে আলো না, MP40 যাতা দিমু তবে MP40 যাতা আর কি দেবেন করছে গেলে তো ও বাবা বাবা বাবা, সরি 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 বন্ধু সরি, বাবা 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 বাবা, MP40 যাতা দিয়ে ভাই যাতা করে এলাম। একটু মেড কিট করে দেখতাম, মেড কিট না করলে আমি মারা খামো। আমি সামনে যেতেছি গেছে উঠন দিয়ে আর গেছি এই বন্ধু তুমি কই আর আমি কই, আহো বন্ধু আহো, তোমারে যদি সামনে পাই MP40 যাতা দেই। আমার বন্ধু একটু খুশি হইতাছে যে একটু সামনে দিতেছে, বন্ধু খুশি হও আর আমি খুশি থাকি, ওর কাস্টমার জিততে পারবো। ওরা দুইজন যেমনি করে বটলা কিনছি, আমার মাথা যে কি পরিমাণ রাগ উঠতেছে ভাই। খেলা খালি বাইরে আলো, বাইরে আলো, বাইরে আলো, একটু বক্সটা জ্বালা দিই, বক্স জ্বালানোর পর আমি একটু গুলো মারি যাতে ওরা ড্যামেজ দিতে পারে। তো আমি এটা ড্যামেজ দিতে দিই না, তাকে ড্যামেজ দিতে দিই না। আমি এখন কি ভাই অন্ধ ও মানে অন্ধ অন্ধ বন্ধু, তুমি এন্ডা হও খারাপ টিপস এন্ড ট্রিক্সটা বানালাম, টিপস এন্ড ট্রিক্স করো। একটা গুলওয়াল দুইটা একটু বন্ধ করে আমার দুজনের সেকেন্ড দিলাম ভালো করে আমি গেরিনা কি ভাই কি করবো ভাই, গেরিনা বা অর্ধেক ভাই সেকেন্ড দিলে একটু গুলো ভাই কি দিতে ভাই আমি ও এই গুলাল ভাই গুলাল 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 আর সামনে আছে কত হেডশট মারতে গিয়ে আমি মানে কি ভাই ওরা ভাই বট ভাই কি করবো ভাই আমি ভাই কত গুলো এখান থেকে রাশ করবো গুলাল মাইরা মাইরা কি বাঁচা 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 মার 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 এটা মার মার সোনিয়া ভাই। আরে ভাই ফোনে রয়েছে দিমিত্রি যে আরেকটা ফোনে একটা ভাই দিমিত্রি যে ভাই ফোনে রয়েছে এটা এসে মনে ইমোট ইমোট দিবে আমার মারিছে আমি মতি ও ওর ইমোট দিবা দে ভালো করে দে।
ওই বেটা বটলা বটলা দেখে সাদা পাওয়ার কালো 10।
ও ডিমিট্রি লয় নাই কিন্তু ওর পেছে একটা ডিমিট্রি আরেকটা খোলা এটা যেটাছে ভাই ড্যামেজ দিব এটারে কিন্তু ওই যেটা আমি জানি ওরা ওয়ান বক্স হারবো, এটা লোক এটা বট পারি ভাই খুবই তো দারুণ কি কষ্ট মানে কি দিল ভাই এটা ওরা 5 রাউন্ড জিতছে বা আমরা তিনজনে মিলে মাত্র 4 রাউন্ড ভাই কি করবো। তো পরবর্তী রাউন্ডে আমি MP40 যাতা গুলো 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 গুলা ভেঙে ওর গুলো আমি ভাঙবো না, গুলো লাগবে বাইরে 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 damage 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 MP40 damage হেডশটে এর পিছন দিয়ে আমার পাশে গাড়ি কাছে তো ওয়াল মেরালো, ওয়াল মারার পর MP40 যাতা ও বাবা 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 বাহ, আমার দুইটা সদস্যরা টিমমেট, আমার দুইটা সদস্য টিমমেট এন্ড মরে গেল দুটা এনাম মানিক বাবা কি মতো সে দাঁড়া রয়েছে যে টিমমেট। আমার রাগ উঠতেছে, আমার টিমমেট কীভাবে কি টিমমেট আমি কত কিল করছি আর আমার তো ভাই কত কম কিল করছে। দেখে কি করবো ভাই, আমার একটা টিমমেটে ভাই মেডি গেছে ভাই, কি করবো। এই দেখো ডাউন হয়ে গেছে, যেহেতু ভাই সেটা কম্পিউটার রিয়েল এই কারণে এটা ওকে ফাট করে থাকবো। আর মনে করে দিয়েছিল দিয়ে দিতে কেমন যে ওরা আপস ভাই, আমি এনিমি প্যাকম্যান এই যে আপসে আপসে এই ভাই ভাই আমার একটা টিমমেট গেল ভাই, ওরাও শেষ, ওটাও শেষ ভাই, ওটাও শেষ শেষ। কাস্টমে পিছন মারার সাথে আকাশ ভরা তারা হয়ে যাবে দেখো। মানে ভাই সবাই দুটো মিলান যে যা তা দিয়া দরকার আমার একটা পাইয়া আমি এন্ড তো আর ও বাবা বাবা, সরি সরি বন্ধু, সরি বন্ধু, শিখতে বাহ বাহ বাবা বাহ বাহ, কি সমলক্ষণ, কি চমলক্ষণ বলবো আর ভাই, ওরা কি করতে নেই ঠিকঠাক মতো ভাই, কি আর দুই নুবরা খেলা পায় না বট নুবরা অগল গেছি কাস্টম খেলতে।
জায়গায় খেলা পাস নাকি বট লাগালে বটলা সব বট।
আমি যাই, আমি যাই, আমি যাই, আমি খেয়ে মনে হয় কাস্টম খেলা কি করবো। ইনভাইট দিছ, দে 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 ইনভাইট তো দিবি আমাদের, এখন তো কাস্টমার হাইসস না, এখন তো দিবি ইনভাইট দিবি ভালো করে। এমনি তো তোরা দিছস দুটো বটে দেখ, আমি আর কি করবো ভাই, আমার কিছু করার নাই, আমার আর কিছু করবো। আর একটা পুষ্পের মধ্যে চলছে ভাই, কি আর করবো ভাই, আমি আমার কিছু করার নাই রে ভাই, কিছু করার নাই। এই যে ভাই হাসতাছে, হাসতাছে, কিন্তু কাছে আমি তোমাদের সাউন্ডটা দেখাতে পারতাছি না, মানে শোনা ভাই। আরে ভাই আমি কি করবো, যেমন আমার যাত্রা দোষ দুইটা মিললা ভাই, আমি নিঃশ্বাস নিতে পারতাছিলাম না। আর কি আর করবো গাইস, আমি কোবরা এমপি 40 মধ্যে মনে থাকবো না যে গেছে গা। তো গাইস আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে তোমরা জানিয়ে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই যে খেলা আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে গেছে এটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
দেখেন লাইক করেন না কেন? কেন লাইক করেন না কেন? এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, আমাদের ভিডিও থেকে লাইক করে না কেন? কেন? আপনাদের ভিডিওতে আমরা তো ঠিকই লাইক করি, আমাদের ভিডিও কেন লাইক করে না কেন?